আপনার যদি রক্তশূন্যতা থাকে, রক্তশূন্যতা মানে আপনার শরীরে রক্ত কম, তখনও আপনার পিরিয়ডে ঝামেলা হবে। যদি আপনার ওজন অনেক কম থাকে, আপনি যদি অপুষ্টিতে ভোগেন, তখনও আপনার পিরিয়ড বন্ধ থাকবে। পিরিয়ড না হওয়ার সবচেয়ে কমন কারণ হলো প্রেগন্যান্সি। তো আজকে আমি কথা বলবো এই প্রেগন্যান্সি বা প্রেগন্যান্ট না থেকেও কি কি কারণে আপনার পিরিয়ড বন্ধ থাকতে পারে বা মিস হতে পারে। সাধারণত মেয়েদের পিরিয়ড বা মাসিকটা আঠাশ দিন পর পর হয়। কারো যদি পঁয়ত্রিশ দিন পার হয়ে যায় তারপরেও যদি তার পিরিয়ড না হয়, তাহলে বুঝতে হবে তার ভিতরে কোনো সমস্যা আছে। কিন্তু পঁয়ত্রিশ দিনের ভিতরে যদি আপনার পিরিয়ডটা হয় তাহলে এটা স্বাভাবিক। পঁয়ত্রিশ দিন পার হয়ে গেলেই বুঝতে হবে কোনো সমস্যা আছে। তো কি কি সমস্যা থাকতে পারে? প্রথমটা হলো আপনি যদি অনেক বেশি টেনশনে থাকেন, স্ট্রেসে থাকেন অথবা অ্যাংজাইটিতে ভোগেন, ইমোশনালি আপসেট থাকেন, ডিপ্রেশনে থাকেন এবং অনেক বেশি যদি এক্সারসাইজ করেন, তখন আপনার পিরিয়ড ইরেগুলার হবে অথবা বন্ধ হয়ে যেতে পারে। কারণ এই সমস্ত সিচুয়েশন আপনার হাইপোথ্যালামাসকে ডিস্টার্ব করে। হাইপোথ্যালামাস থেকেই মূলত আমাদের পিরিয়ড হওয়ার মেইন হরমোনটা সিক্রেট হয়। সাধারণত হাইপোথ্যালামাস থেকে গোনাডোট্রপিক রিলিজিং ফ্যাক্টর রিলিজ হয়, সেটা পিটুইটারিতে যায়, পিটুইটারিতে গিয়ে ফলিকল স্টিমুলেটিং হরমোন বা লুটিনাইজিং হরমোন তৈরি করে, সেটা আবার ওভারিতে যায়, ওভারিতে যাওয়ার পরে ইস্ট্রোজেন প্রজেস্টেরন তৈরি করে। এই ইস্ট্রোজেন প্রজেস্টেরনটা আমাদের ইউটেরাসে গিয়ে মাসিক করায় বা মাসিকের যে সাইকেলটা থাকে এটাকে রেগুলেট করে। তো আপনার পিরিয়ড রেগুলেশনের মেইন সেন্টার হাইপোথ্যালামাস, যখন আপনি ইমোশনালি আপসেট থাকবেন অথবা অনেক বেশি এক্সারসাইজ করবেন অথবা অনেক স্ট্রেসে থাকবেন, তখন ডিস্টার্ব হয়ে যায়। এই হাইপোথ্যালামাস ডিস্টার্ব হইলে নিচের সবগুলোই তো ডিস্টার্ব হয়ে যায়, যার কারণে আপনার পিরিয়ড মিস হতে পারে বা বন্ধ থাকতে পারে। পিরিয়ড মিস হওয়ার দ্বিতীয় কারণ হলো আপনার পিটুইটারিতে যদি কোনো সমস্যা থাকে, পিটুইটারিতে যদি কোনো টিউমার থাকে। কারণ আমাদের হাইপোথ্যালামাস পিটুইটারিকে কন্ট্রোল করতেছে, সেই পিটুইটারিকে গিয়ে আবার নিচে কন্ট্রোল করে আমাদের পিরিয়ডটা হচ্ছে। তো পিটুইটারিতে adenoma বা পিটুইটারি যদি কোনো টিউমার থাকে বা ব্রেনে যদি কোনো টিউমার থাকে এবং সেই টিউমারটা যদি আমাদের হাইপোথ্যালামাস বা পিটুইটারিকে ডিস্টার্ব করে, তখনও আপনার পিরিয়ড মিস হওয়ার বা বন্ধ থাকার সম্ভাবনা তৈরি হয়।
পিরিয়ড মিস হওয়ার তৃতীয় কারণ হলো আপনার ওভারিতে যদি কোনো সমস্যা থাকে, ওভারি যদি ফলিকল স্টিমুলেটিং হরমোনের উপর কাজ না করে, যেমন আপনার ওভারিতে PCOS থাকতে পারে বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকতে পারে, টিউমার থাকতে পারে, ফাইব্রয়েড থাকতে পারে, অনেক ধরনের সমস্যা থাকতে পারে। তো যখন ওভারিতে সমস্যা থাকবে, ওভারিতে ইস্ট্রোজেন প্রজেস্টেরন তৈরি করতে পারবে না, যেটা গিয়ে আপনার ইউটেরাসকে কন্ট্রোল করার মাধ্যমে মাসিক বা মিন্স করে। তো ওভারিতে যদি কোনো সমস্যা থাকে তখনও আপনার পিরিয়ডের সমস্যা হবে। পিরিয়ড মিস হওয়ার চতুর্থ কারণ হলো আপনার ইউটেরাসেই যদি সমস্যা থাকে, ইউটেরাস যদি ইস্ট্রোজেন প্রজেস্টেরনের উপর রেসপন্স না করে, ইউটেরাসের ভিতরেই যদি কোনো রোগ থাকে, যেমন ইউটেরাইন সাইনসিয়া, অথবা আপনার পিরিয়ড বের হওয়ার যে রাস্তা আছে সেই রাস্তায় যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, যেমন ট্রান্সভ্যাজাইনাল সেপ্টাম অথবা ইমপারফোরেটেড হাইমেন, অর্থাৎ মেয়েদের ভ্যাজাইনাতে যে হাইমেন থাকে সেটা যদি ছিদ্র না থাকে তাহলে তো পিরিয়ডের রক্ত বেরোতে পারবে না। আবার ভ্যাজাইনার ভিতরে যদি সেপ্টাম থাকে, পর্দা থাকে, তখনও তো পিরিয়ড হবে কিন্তু রক্ত বেরোতে পারবে না, তখনও আপনার দেখা যাচ্ছে যে পিরিয়ড হচ্ছে না। এটা মূলত বয়সন্ধিকালে দেখা যায়, যাদের পিরিয়ড হয়নি কখনো তাদের ক্ষেত্রে পিউবার্টির সময় কনজেনিটাল অ্যানোমেলির কারণে তার পিরিয়ডটা বন্ধ থাকতে পারে। এছাড়া সিস্টেমিক কিছু কারণ অথবা অন্যান্য হরমোনের ইমব্যালেন্সের কারণে আপনার পিরিয়ডে ঝামেলা হইতে পারে। সিস্টেমিক কিছু কারণ, যেমন আপনার যদি রক্তশূন্যতা থাকে, রক্তশূন্যতা মানে আপনার শরীরে রক্ত কম, তখনও আপনার পিরিয়ডে ঝামেলা হবে। যদি আপনার ওজন অনেক কম থাকে, আপনি যদি অপুষ্টিতে ভোগেন, তখনও আপনার পিরিয়ড বন্ধ থাকবে। আবার আপনি যদি ওভারওয়েট থাকেন, আপনার শরীরে যদি ফ্যাট অনেক থাকে, তখনও আপনার পিরিয়ডে সমস্যা দেখা দিবে। হরমোনের কি সমস্যা থাকতে পারে? যেমন আপনার থাইরয়েডে যদি সমস্যা থাকে, হাইপোথাইরয়েডিজম বা ক্রিটিনিজমে যদি আপনি ভোগেন, তখনও আপনার পিরিয়ডের সমস্যা হবে। আবার আপনার শরীরে যদি cortisol হরমোনের পরিমাণটা বেড়ে যায়, কুশিং সিনড্রোম যেটাকে আমরা বলি, অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে অত্যাধিক cortisol হরমোন যদি সিক্রেট হয়, অথবা আপনি যদি স্টেরয়েড ওষুধ খান, সেক্ষেত্রেও আপনার কুশিং সিনড্রোম ডেভেলপ করে, তখনও আপনার পিরিয়ডের সমস্যা দেখা দিবে।